শুধু আপনারা এই উর্দু ভাষার এই দোয়াটি আপনারা লিখে যে ব্যক্তি মদ খায় তার গলায় টাঙিয়ে দিবেন, সে চিরজীবনের মতো মদ খাওয়া ভুলে যাবে, সে আর মদ খাবে না। অথবা আপনি চাইলে আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট, মদ ছাড়ানোর ওষুধও আপনি নিতে পারেন, সেটা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শরাবখোর বা মদ যারা খায়, মদ যারা পান করে তাদের তাদেরকে মদ ছাড়ানোর এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত তেলেসমাতি নকশা বা জাদুর নকশা আপনাদেরকে শেয়ার করব। শুধু আপনারা এই উর্দু ভাষায় যে আপনাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে এইটুকু আপনারা লিখে যে মদ্য পান করে তার গলায় বেঁধে দিবেন, বাস, সে আর মদ পান করবে না আল্লাহ চাইলে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে বা যেই সময়ের মধ্যে আপনাকে লিখতে বলবো সেই সময়ে বা সেই নিয়ম অনুযায়ী আপনি করে নিতে পারেন। ইনশাআল্লাহ যে ব্যক্তির জন্য করবেন সে আর মদ পান করবে না, সে আর মদ খাবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে অনেকজন আমাকে এটা নিয়ে মেসেজ করেছেন যে হুজুর আমার স্বামী অনেকে মদ মদ পান করে, গালাগালি করে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের মানুষ বা বিভিন্ন রকমের ব্যক্তি আমাকে বিভিন্ন রকমভাবেই আমাকে কমেন্ট করেছেন। আমি সবার দিকে লক্ষ্য করে এই আমলটি শেয়ার করতেছি যে শুধু আপনারা এই যে নকশাটি, এই নকশাটিকে আপনারা লিখে যদি আপনার স্বামীর বা আপনার যার গলায় দিবেন আপনি, যে মদ পান করে সে মদ পান করা কিন্তু ছেড়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে সাদকা দেওয়া লাগবে। আপনি যতটুকু পারবেন আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কোনো গরিব মিসকিন এতিমখানায় আপনি কিছু সাদকা করে দিবেন। সাদকা আপনার কমপ্লিট হয়ে গেলে বা সাদকা দেওয়া হয়ে গেলে আসরের নামাজের পর আসরের নামাজের পর একটা সাদা কাগজ নেবেন এবং কালো রঙের পেন নেবেন, ঠিক আছে। আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি কিবলার দিকে মুখ করে আপনাদেরকে যেটা স্ক্রিনের মধ্যে দেখানো হচ্ছে এই দোয়াটাকে আপনারা ইয়া ইলাহি বাহাককে এই দোয়াটা আপনারা লিখে নেবেন। যেভাবে রয়েছে ঠিক সেভাবেই আপনি লিখবেন, কিবলার দিকে মুখ করে লিখবেন, আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে লিখবেন।
তারপরে এটাকে আপনি কোনো কাগজ, কোনো আপনি আপনার কাপড়ের মধ্যে এটাকে ফোল্ড করে গলায় দিয়ে দিবেন। ইনশাআল্লাহ এই আমলটি করার বরকতে বা এই নকশাটি ব্যবহার করার বরকতে যাকেই দিবেন সে যদি মদ্যপান করে সে মদ্যপান করা বন্ধ করে দেবে, মদ ছেড়ে দেবে। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই আমলটাকে আমি সবাইকে, এই আমলটা সবাইকে করার জন্য এজাজত দিয়ে দিলাম। শুধু জাস্ট আপনারা নবীর মহাব্বতে, নবীর ভালোবাসা নিয়ে শুধু আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। এবং দোয়া করি মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের পৃথিবীতে যে সমস্ত মুসলমান ভাইয়েরা এখনও পর্যন্ত সহি রাস্তায় আসতে পারে না, আল্লাহ তাদেরকে হেদায়েত দাও। যিনারা এখনও গান বাজনা নিয়ে বা মদ, হিরোইন, গাঁজা এগুলো নিয়ে ব্যস্ত রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে সবাইকে হেদায়েত দাও, আমাদের চ্যান সুকুনের জিন্দেগি দাও। প্রত্যেকটি মুসলমানের জান, ইমান, ইজ্জত, দৌলতকে তুমি হেফাজত করো মওলা মোহাম্মদ ও আলী মোহাম্মদের সাদকে। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে হবে সাক্ষাৎ মোলাকাত। আল্লাহ হাফিজ।